শীতকালে পিঠে পায়েসের মধ্যে অন্যতম পিঠে হলো চুষি পিঠে। খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। তাহলে চলুন আজকে বানানো যাক চুষি পিঠে। চুষি পিঠে বানানোর জন্য প্রথমেই একটি কড়াইতে এক বাটি জল দিয়ে নেব। এতে অ্যাড করব সামান্য লবণ। জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। জলটা ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব এক বাটি চালের গুঁড়ো। এখানে যতটা পরিমাণ জল দিয়েছিলাম ততটা পরিমাণেই চালের গুঁড়ো দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে গ্যাস বন্ধ করে দেব। ঢেলে মেখে নেব। এখানে এটি গরম গরমই মাখতে হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। আর দেখতেই পারলেন জল আর চালের গুঁড়োর পরিমাণ সমান সমান হওয়ার কারণে খুব বেশি নরম বা খুব বেশি শক্ত হয়নি। এরপর একটি ভিজে কাপড় দিয়ে পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দেব। এরপর সামান্য চালের গুঁড়ো দিয়ে অল্প অল্প মেখে রাখা চালের গুঁড়ো নিয়ে এভাবে লম্বা লম্বা করে নেব। এভাবে আমি বেশ কতগুলো করে নিয়েছি। এবার একটা একটা নিয়ে এভাবে কেটে নেব। প্রথমে করতে একটু সমস্যা হলেও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এভাবেই আমি এখানে সব চুষিগুলো কেটে নিয়েছি। এবার একটি কড়াইতে পাঁচশো দুধ দিয়ে খুব ভালো করে জাল দিয়ে নেব। এখানে দুধটা কন্টিনিউ নাড়তে হবে। যখন দুধটা প্রায় অর্ধেক হয়ে আসবে তখন গ্যাস বন্ধ করে দুধটা ঠান্ডা করে নেব। আবার কড়াইতে পাঁচশো জল দিয়ে এর মধ্যে দিয়ে দেব পাটালি। পাটালি আস্তে আস্তে গলতে শুরু করবে। পাটালি গলে জলটা এভাবে ফুটতে শুরু করলে কেটে রাখা চুষিগুলো এর মধ্যে দিয়ে দেব। এখানে চুষিগুলো খুব ভালো করে ফোটাতে হবে। এখানে গ্যাসের ফ্লেম হাই রেখে পনেরো থেকে কুড়ি মিনিট ফোটাতে হবে। এবার দেখতেই পাচ্ছেন কতটা গাঢ় হয়ে গেছে আর চুষিগুলো খুব সহজে গলে যাচ্ছে। তখন বুঝতে পারবেন এটি একদম ঠিকঠাক আছে। এবার গ্যাস বন্ধ করে এর মধ্যে জাল দিয়ে রাখা দুধটা অ্যাড করব এবং খুব ভালোভাবে মিশিয়ে নেব। দুধ ও পাটালি একসাথে ফোটালে দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু পরে দুধ অ্যাড করলে দুধ কাটার কোনো সম্ভাবনা থাকবে না। এখন আমাদের চুষি পিঠে সম্পূর্ণ রেডি। তাহলে দেখতেই পারলেন চুষি পিঠে বানানো কতটা সহজ। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।